মোটেই নয়, তাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে এবং এই হত্যার বিচার এই মাটিতে হবে ইনশাআল্লাহ। না, আমি ফাঁসি চাই না, আমি ফাঁসি চাই না, আমি আল্লামা সাঈদীর স্বপ্ন পূরণ করতে চাই। তিনি প্রতিটি মাহফিলের মধ্যে শেষে বলতেন, আল্লাহ তাআলা বাংলার জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আল্লাহ তাআলা আমাকে নেন। তার এই স্বপ্ন পূরণ হয় নাই, হয়েছে? এই স্বপ্ন পূরণ করার দায়িত্ব কার? কাদের? আমাদের। রাজি আছেন? এই স্বপ্ন পূরণ করতে চান? কিভাবে? বলা যেতে পারে আশির মধ্যেই আশি আশি টাটা বাই বাই, নাকি ঠিক বললাম কিনা? বেশিরভাগ মানুষই এই আশির মধ্যে আশি দিয়ে চলে যায়। এই 80 বছর বাঁচার জন্য কি না করি, শেয়ার বাজার লুট করি, করি কিনা? শেয়ার বাজার লুট হয়, ব্যাংক ডাকাতি হয়, হয়। টাকা বাংলাদেশ থেকে পাচার করে কোথায় নিয়ে যায়? আমেরিকা নিয়ে যায়। ইলেকশনের আগে কি বলি? বাংলাদেশে মালয়েশিয়া বানাবো, সিঙ্গাপুর বানাবো। এমপি মন্ত্রী হলে কি করে? কানাডায় কি করে? কানাডায় কি করে? কানাডায় বেগম পাড়া বানায়। কি বানায়? বেগম পাড়া বানায়। লাভ হবে? এই জীবনই শেষ জীবন নয়। এই জীবনে যে কাজগুলা করলাম তার প্রতিটা কাজের হিসাব ওই জীবনে যায় দিতে হবে আখেরাতের শেষ দিনে। পুঁজি কোনটা? ভালো কাজ করলে পরে ওই জীবনে যায় কিছু পাবো, এছাড়া পাওয়া যাবে? কথা বলেন, পাওয়া যাবে? পাওয়া যাবে না। ভালো কাজ কোনগুলা? আজকে আপনারা যেখানে উপস্থিত হলেন এটা একটা ভালো কাজ। কিছু টাকা দিলেনই না, মসজিদে কোনো দান খয়রাত করলেন না, কোনো টাকাই দিলেন না, কিন্তু এই যে আলেমদের কাছে কিছু ভালো কথা শুনলেন, এটার জন্য সওয়াব হবে। আর যদি আপনি কিছু টাকা আমার কাছে যা ছিল তাই আমি মসজিদের জন্য দিলাম যতটুকু সম্ভব, আপনার কারণে মসজিদটা সুন্দর হয়ে সাজায় দাঁড়ায় গেল এবং বছরকে বছর মানুষ সেজদা দিল, যত বছর এই মসজিদ থাকবে তত বছর আপনার নামে আপনার আমলনামায় সওয়াব জবাব হতে থাকবে।
বলি সুবহানাল্লাহ। যারা দান করলেন তাদের সওয়াব যাবে, যারা দান করলেন না তাদের সওয়াব যাবে না, তাদেরও সওয়াব যাবে। এই যে ভালো কাজের জন্য যে থাকলেন, ভালো কাজের জন্য সহযোগিতা করলেন, এই কারণে আপনাদের সওয়াব হবে। মানে সুবহানাল্লাহ, ভালো কাজের সাথে থাকার মধ্যেই সওয়াব। যে লোকটি কোরআনের দাওয়াত দেয়, কোরআনের কথা বলে, তার সওয়াব। যে কোরআন শুনলেন তার জন্য সওয়াব আছে কিনা জানেন তো আপনারা এটা? একইভাবে কোরআনের পাখি কিন্তু কোরআনের দাওয়াত দিত, কোরআনের দাওয়াত দিত বলেই তিনি আজকে দুনিয়াতে সম্মানিত। কোরআনের পাখিকে মানুষ ভালোবাসে কেন? আপনারা কোরআনের পাখিকে চিনেন? কি নাম বলেন? এত আসতে কেন? আমরা তো জানি উল্লাপাড়ার মানুষ আল্লামা সাঈদীকে বেশি ভালোবাসে, ঠিক কি না? মানে রাত গভীর হয়ে গেছে এই কারণে গলার থেকে আওয়াজ বেরোচ্ছে না নাকি? ক্ষুধা লাগছে? কোরআনের পাখিকে ভালোবাসেন আপনারা তার কোরআনের কথা শুনে। আর কোনো কারণ আছে? উনি কি আপনাদের আত্মীয়? মাসে মাসে টাকা দিতেন, চকলেট দিতেন, বিরিয়ানি খাওয়াতেন, ভালোবাসেন কেন? কোরআনের দাওয়াত আপনাদের কাছে পৌঁছে দিতেন, এই কারণে তাকে আপনারা ভালোবাসতেন। কোরআনের দাওয়াত গোটা বিশ্বব্যাপী তিনি পৌঁছে দিতেন বলেই তিনি দুনিয়ার মানুষের কাছে সম্মানিত, তিনি দুনিয়ার কাছে সফল একজন মানুষ। একইভাবে যিনি দুনিয়াতে সফল হলেন তিনি আখিরাতেও একই কারণে সফল হবেন। আমরা সকলে, আমরা উপস্থিত যে মানুষগুলো আছি, আমরাও একইভাবে দুনিয়াতে সম্মানিত হতে পারি যদি আমরা কোরআনকে মানি, কোরআনকে বুঝি, কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দেই, আল্লাহ তাআলার ভালোবাসা পাবো, আল্লাহ তাআলা আমার ভালোবাসা মানুষের কাছে পৌঁছে দেবেন। ঠিক কিনা? ঠিক। বুঝেন এটা? আবার এটার মধ্যে বিপদও কিন্তু আছে। বিপদ আছে কিনা? কোরআনের কথা যারা বলে তাদেরকে 13 বছর 15 বছর জেলে থাকতে হয়, ঠিক কিনা? যারা কোরআনের কথা বলে তাদেরকে ফাঁসির রশি গলায় নিতে হয়, নিতে হয় কিনা? কোরআনের কথা বললে কোনো কথা নাই, বার্তা নাই, জঙ্গি হয়ে যেতে হয়, যেতে হয় কিনা? রাজাকার হতে হয়। আল্লামা সাঈদীকে রাজাকার ছিলেন? ছিলেন না, কিন্তু তাকে রাজাকার বানানো হয়েছে।
একাত্তরের স্বাধীনতা যুদ্ধ আমাদের গর্বের বিজয়, আমাদের গর্বের, আমাদের অহংকার। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা এবং স্বাধীনতার যুদ্ধের ইতিহাসকে আল্লামা সাঈদীর মতন নিরপরাধ মানুষকে এর ভিতরে জড়িয়ে মিথ্যে কথা বলে ইতিহাসকে বিকৃত করা হয়েছে। আমাদের গৌরব উজ্জ্বল বীরত্ব গাথা ইতিহাসকে বিকৃত করা হয়েছে। বিনা অপরাধে তাকে ১৩টি বছর কারাগারে বন্দী করে রাখা হয়েছে। অপরাধ ছিল কি? কোরআনের দাওয়াত দেওয়া, কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া, কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার অপরাধে ১৩টি বছর। এখনো তো শীত আসে নাই, এর থেকেও কঠিন শীতের মধ্যেও তিনি ১৩ বছর জেলের মধ্যে ছিলেন। কতটা শীত ছিল চিন্তা করেন। আপনারা তো দরজা আটকায় দেন, দরজা আটকায় দেন না, দরজা জানলা সব আটকায় দেন। এখানে আমার অনেক ভাই আছে যারা জেলে থাকছেন, আমি নাম নিতে চাই না, হাতও উঁচা করতে পারবো না। উপস্থিত অনেক ভাই আছে যারা জেলে গেছেন, সকলেই জানেন জেলখানায় কি কোনো দরজা আছে? আছে। শিক, লোহার শিক দেওয়া, সেই লোহার শিকের ভিতর থেকে ঠান্ডা কনকনে হাওয়া ঘরের মধ্যে ঢোকে। একজন ৮০ ঊর্ধ্ব বয়স্ক মানুষ সেই শীতের কনকনে ঠান্ডার ভিতরে চুপচাপ থাকছেন, কখনো বলেন নাই যে কষ্ট হচ্ছে। যতবার সাক্ষাৎ করছি, যখনই দেখা করতে গেছি, কি গরম, ঘামাচ্ছি বসে বসে, ফ্যান চলে না, কারেন্ট নাই, তার রুমে তো ফ্যানও নেই। ওই গরমের মধ্যে থাকার পরও এই শীতের ভিতরে এত বড় দরজা, লোহার শিক, বাতাস ঢুকতেছে, ঠান্ডা কনকনে হাওয়া। সকালবেলা যখন দেখা করলাম, বললাম কেমন আছেন? গরম কি, বৃষ্টি কি, আর শীত কি, প্রতিটা সময় বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন কষ্টকেই তিনি কোনোদিন কষ্ট মনে করেন নাই, কারণ ওই কষ্টটাকেই মনে করছেন আল্লাহর জন্য আমি উৎসর্গ করলাম, আল্লাহর খুশির জন্য আমি এই কষ্টটা মেনে নিলাম, আমার এই কষ্টটা যদি আল্লাহ কবুল করেন তাহলে আমি সন্তুষ্ট, তাহলে আমি সফল।
কোরআনের দাওয়াত দেওয়া সহজ কথা নয়, মেনে নিতে হবে এরকম সময় আমার জন্য আসবে। আজকে আপনারা মনে করতেছেন ভালো আছেন, ভালো আছেন আপনারা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই 5ই আগস্টের আগে কি এরকম ভালো ছিলেন? এরকম ভালো এত কথা বলার সুযোগ ছিল? 5ই আগস্টের আগে যে দিনগুলো ছিল সেই দিন যদি এরকম থাকতো, আমি কি আপনাদের সামনে এসে কথা বলার সুযোগ পেতাম? কোথাও যাওয়ার সুযোগ পেয়েছি? পাইনি। আল্লাহর খাস রহমত, আল্লাহর দয়া, অসীম দয়া আমাদের প্রতি, বাংলাদেশের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি, যে আল্লাহ তাআলা দয়া করে জালিমের হাত থেকে আমাদের দেশটাকে রক্ষা করছে। আমরা একটি সামান্য স্বস্তি পাচ্ছি। এ বিজয় শেষ বিজয় নয়, এ বিজয় কাঙ্ক্ষিত বিজয় নয়, এটা মাত্র শুরু। এটা কি শুরু? আমাদের সামনে কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। আমরা একটা বিজয়ের অপেক্ষা করছি। সে কোন বিজয় একটু পরে বলতেছি। আপনারা যে আল্লামা সাঈদীকে ভালোবাসেন, সে আল্লামা সাঈদীকে নিয়ে আসা হলো কারাগার থেকে। তিনি সুস্থ সবল একজন মানুষ, বয়স যাই হয়েছে 83 বছর বয়স, কিন্তু তিনি সুস্থ ছিলেন। তাকে বলা হলো হার্ট অ্যাটাক হয়েছে। হার্ট অ্যাটাকের চিকিৎসা করার জন্য তাকে পিজি হাসপাতালে নিয়ে আসা হলো। আপনারা ফেসবুকে দেখছেন, হার্ট অ্যাটাকের কোনো পেশেন্ট কি হুইল চেয়ারে বসে আসে না শুয়ে শুয়ে আসে? বলেন, কিভাবে আসে? হার্ট অ্যাটাকের পেশেন্টকে এত সুন্দর করে হাসি দিতে পারে? পারে না। এইভাবে সালাম দিতে পারে? পারে না। কিন্তু তিনি যখন অ্যাম্বুলেন্স থেকে নামলেন, আপনাদের সকলের জন্য উপস্থিত যে মানুষগুলো ছিল এবং আপনারা যারা পরবর্তীতে দেখলেন, প্রত্যেকের জন্য, দুঃখিত, প্রত্যেকের জন্য অত্যন্ত সুন্দর করে একটি সালাম দিলেন, আসসালামু আলাইকুম। শুনছেন না? কেউ একজন জিজ্ঞেস করলেন কেমন আছেন, আপনার কি কষ্ট হচ্ছে? তিনি বললেন না, আলহামদুলিল্লাহ। এবং অত্যন্ত সুন্দর মিষ্টি মধুর একটি হাসি দিলেন। দিলেন কিনা? দেখছেন আপনার হাসি? ওটা কি হাসি? সাধারণ কোনো হাসি? ওটা জান্নাতি হাসি।
ওই হাসির মধ্যে তিনি জানিয়ে দিলেন, 13 বছর ধরে বন্দি রেখেও আমার কোনো কষ্ট হয় নাই। জালিমের যতই জুলুম হোক, মুসলমান মাথা নত করার মতন নয়। তিনি হাসি দিলেন, বললেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সাথে যারা আছে এরকম দেখালেন না, এরা আমাকে অনেক দেখে শুনে রাখছেন, দেখছেন না ভিডিওটা? তারপরে তাকে নিয়ে যাওয়া হলো। আমার পরিবারের সদস্যরা হাসপাতালে ছিলেন, একটা মানুষকে একটা সেকেন্ডের জন্য দেখা করার সুযোগ দেয়নি, একজন মানুষকেও একটা সেকেন্ডের জন্য দেখা করার সুযোগ দেয়নি। পরের দিন ডাক্তার বললেন উনি নাই। এটা কি সাধারণ মৃত্যু? সাধারণ মৃত্যু মোটেই নয়। তাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে এবং এই হত্যার বিচার এই মাটিতে হবে ইনশাআল্লাহ। না, আমি ফাঁসি চাই না, আমি ফাঁসি চাই না, আমি আল্লামা সাঈদীর স্বপ্ন পূরণ করতে চাই। তিনি প্রতিটি মাহফিলের মধ্যে শেষে বলতেন, আল্লাহ তাআলা বাংলার জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আল্লাহ তাআলা আমাকে নেন। তার এই স্বপ্ন পূরণ হয় নাই, হয়েছে? এই স্বপ্ন পূরণ করার দায়িত্ব কার? কাদের? আমাদের। রাজি আছেন? এই স্বপ্ন পূরণ করতে চান? কিভাবে? হ্যাঁ, ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ। আল্লাহ যদি সুযোগ করে দেন তাহলে ভোট দিবেন। কিন্তু কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য প্রথমে নিজেকে কোরআন জানতে হবে। নিজে কোরআন পড়ব, নিজে কোরআন বুঝবো, কোরআনের দাওয়াত মানুষের কাছে দেব, কোরআন দিয়ে আমাকে গড়ব, কোরআন দিয়ে আমার পরিবারকে গড়ব, কোরআন দিয়ে আমার পরিবেশকে গড়ব, সমাজকে গড়ব, তারপর আমি আমার কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করবো ইনশাআল্লাহ। রাজি আছি? আমার বড় ভাই আমার বড় ভাই মাওলানা রাফিক বিন সাঈদী, তিনিও তার পিতার মতন একজন মুফাসসিরে কোরআন ছিলেন। আমার বড় ভাই তিনি উল্লাপাড়ায় প্রোগ্রাম করছেন নিশ্চয়ই, উল্লাপাড়ায় আসছেন, বেলকুচি গেছেন, সিরাজগঞ্জের বিভিন্ন জায়গায় গেছেন, পাবনায় এসছেন, টাঙ্গাইলে এসছেন, কোরআনের দাওয়াত দিতেন। তিনি আব্বার মামলা চলাকালীন সময় কোর্টের ভিতরে হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করুন। 28শে ফেব্রুয়ারিতে যখন আল্লামা সাঈদীর ফাঁসির রায় ঘোষণা করা হয়, তখন অসংখ্য মানুষ রাজপথে জীবন দিয়েছে। আপনাদের এই সিরাজগঞ্জেও এরকম হয়েছে, হয়েছে কিনা? পরবর্তীতে আব্বা বলতেন, কোরআনের জন্য আমাকে ভালোবেসে এতগুলো মানুষ জীবন দিছে, সর্বপ্রথম আমার ছেলেটা আমার জন্য জীবন দিছে। আমার বড় ভাইয়ের কথা বলতে যাই এই কথাটা বলতেন, কোরআনের জন্য সর্বপ্রথম আমার ছেলেটা জীবন দিছে। কিন্তু আরো একজন রফিক আছে, আছে কিনা? আছে। আপনাদের প্রিয় মুফাসসির, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ, তিনি আপনাদের এখানের যে রফিক আছে তাকে বলতেন যে আমার এক ঘরে এক রফিক আছে, এই আর এক রফিক। কি রফিক? একজন একজন বলতেছেন কেন? আলহামদুলিল্লাহ। কোরআনের পাখিকে যারা ভালোবাসেন, কোরআনকে যারা ভালোবাসেন, তারা আগামীতে কোরআনের পক্ষের মানুষের সাথে থাকবেন কিনা? একজন এই যে মসজিদ বানানোর এখানে যে ইন্তজাম হচ্ছে, এই মসজিদ বানানোর জন্য মসজিদ হইলে পরে একটা ইমাম আসবে, আসবে না? সেই ইমাম নিয়োগের সময় আপনারা কি দেখেন? ইমামের মাথায় টুপি আছে কিনা, ইমামের মুখে দাড়ি আছে কিনা, ইমাম সত্য কথা বলে কিনা, ইমাম কোরআন পড়তে জানে কিনা, শুদ্ধ করে পড়তে জানে কিনা, ইমাম পাঞ্জাবি পরে কিনা, ইমাম টাকনুর উপরে পায়জামা পরে কিনা, এত কিছু দেখেন। বউটা পর্দা করে কিনা তাও খোঁজ দেন, নেন কিনা? 5 বছরের জন্য যে লোকটারে সংসদে পাঠাচ্ছেন সেই লোকটা মদ খায় কিনা, শেয়ার বাজার লুট করে কিনা, ব্যাংক ডাকাতি করে কিনা, চুরি করে কিনা, অন্যের মেয়েরে ধর্ষণ করে কিনা, ইফটিজিং করে কিনা, এই খোঁজ নেওয়ার দায়িত্ব আপনাদের না?
খোঁজ দিবেন না? তাহলে কাকে ভোট দিবেন? কাকে? কাকে? কোরআনের পক্ষের মানুষকে ভোট দিবেন। যারাই কোরআনের পক্ষে থাকবে তাদের সাথে থাকবেন। কারণ এই বাংলাদেশ রবীন্দ্রনাথের বাংলা নয়, এটা শাহ মখদুমের বাংলাদেশ, এটা শাহ পরাণের বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ। নাস্তিকদের কোনো স্থান না, কোন নাস্তিকের স্থান বাংলাদেশে হবে না। কোরআনের বিপক্ষে যারা যায় তাদের কি হয় দেখবেন? ছোট্ট করে দেখাই দেখেন। আল্লামা সাঈদীকে যারা কোরআনের বিপক্ষে থেকে আল্লামা সাঈদীকে যে ফাঁসির রায় দিছেন, তাকে কোথায় পাওয়া গেছে? কলা পাতায়। কিভাবে পাওয়া গেছে? ছাগলের যে দড়ি দিয়ে বাঁধে, কি ছাগল গরু যে দড়ি দিয়ে বাঁধে সেই দড়ি দিয়ে বেঁধে তারপরে টেনে নিয়ে গেছে। আমি নাম নিতে আমার লজ্জা লাগে, ঘৃণা লাগে, আমি নিলাম না। ঠিক বলছি? 28শে ফেব্রুয়ারিতে 2013 সালে ফাঁসির রায় দেওয়ার পরে চুয়াডাঙ্গার এমপি আনার, তিনি মিষ্টি বিলাইছেন, আওয়ামী লীগের এমপি মিষ্টি বিলায়া বলছেন, জনসভা মিছিল করে নিয়ে জনসভা করছেন, জনসভা করে বলছেন এই রায় দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে হবে এবং তার দাফন বাংলার মাটিতে হতে দেওয়া যাবে না। তার দাফন হয়েছে? ভালো মতন হয়েছে? আনারের দাফন কোথায় হয়েছে? কোথায়? কোরআনের বিপক্ষে যারা যায় তাদের পরিণতি এইটাই হয়। আমরা কোরআনের পক্ষে আছি, কোরআনের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। রাত অনেক হয়ে গেছে, আপনাদের আমি আর কষ্ট দেব না। আমার মা বোনরা আসছেন অনেক দূর থেকে। আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। মা বোনদের সকল প্রকার দুঃখ কষ্ট বেদনা আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে দূর করে দিন। আপনারা যারা উপস্থিত থাকলেন, কথা শুনলেন, তারা প্রত্যেকেই তার পরিবারের জন্য সদয় হৃদয়বান হবেন। আর আমি তো আমার বাবা হারিয়ে ফেলেছি। আমি সক্ষম থাকা অবস্থায়ও আমি আমার বাবার প্রতি যে খেদমত করা উচিত ছিল, আমি 13টা বছর ধরে তার সেই খেদমত করতে পারিনি। কিন্তু আপনাদের যাদের বাবা মা বেঁচে আছে, আপনারা আপনাদের সাধ্যের থেকেও বেশি আপনারা আপনার বাবা মায়ের জন্য খেদমত করার চেষ্টা করবেন। কারণ বাবা হারানোর পরে, মা হারানোর পরে আর পাবেন না, আর আসবে না, আর আসবে না, আর কোনোদিনও আর বাবা আর মা আসবে না। ওই বাবা মার দোয়া নেওয়ার জন্য, সেই বাবা মার জন্য আপনারা খেদমত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুন, কোরআন বুঝে চলার তৌফিক দান করুন। দোয়া করবেন, কোরআনের পাখি দুনিয়াতে যেমন কোরআনের পাখি ছিল, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা যেন জান্নাতেও সবুজ পাখি হিসাবে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিন।